আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কুরবানি ঈদ জুন মাসের 16 তারিখে, ঈদের আগে যারা দেশে যাবেন সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে, কারণ সৌদি এয়ারলাইন্সের একটু চাহিদা বেশি তো, তবে সৌদি এয়ারলাইন্সের কিন্তু টিকিটের দাম বেড়ে গেছে। এখন কিন্তু ওই 1400, 1500, 1200, 1300 কোনো সিস্টেম নেই টিকিটের, ঠিক আছে? কমসে কম সর্বনিম্ন 2000 থেকে উপরে, মানে একদম যদি কম হয় 1950, সর্বনিম্ন 1950 থেকে শুরু, আর সর্বোচ্চ মনে করেন 2200, 2300 এরকম সকল এয়ারপোর্ট থেকে এরকম। তবে রিয়াদ, জেদ্দা, দাম্মাম থেকে একটু কম, আর বাদ বাকি লোকাল এয়ারপোর্ট থেকে কিন্তু বেশি। আর রিয়াদ থেকে গেলে 13 তারিখ থেকে দেখুন একটু কম আছে টিকিটের দাম যাওয়ারটা, কিন্তু আসারটা কিন্তু বেশি দাম। দেখুন এখানে 16 তারিখে 775, 18 মে এরকমই। তবে সমস্যা হলো এখান থেকে যেতে গেলে সিঙ্গেল টিকিটের দাম কম, কিন্তু রিটার্ন টিকিট নিলে আপনি বাংলাদেশ থেকে যখন আসবেন ওইটার দাম বেশি। দেখুন আমি দেখাই দিচ্ছি রিয়াদ থেকে সাপোজ এখানে 15 মে, ঠিক আছে, 15 মে যাবে অথবা 16 মে 775 রিয়াল। তো 775 রিয়ালে এখানে আমি ক্লিক করলাম, দেখুন 775 রিয়াল কিন্তু ডাইরেক্ট না, এই নিয়ে একটু মায়ের আছে। দেখুন এটা কিন্তু জেদ্দা হয়ে যাবে, স্টপ আছে কিন্তু এখানে জেদ্দা 1 ঘন্টা 50 মিনিট ওয়েটিং, তারপর যাবে জেদ্দা থেকে, তারপর যাবে ঢাকা। আর ডাইরেক্ট নিতে গেলে 1070 রিয়াল। সৌদি এয়ারলাইন্স ভালো সার্ভিস ঠিক আছে, কিন্তু এখানে লোকালে একটু দাম কম, ডাইরেক্ট নিলে দাম বেশি। তো আমি লোকালেই দেখাই দিচ্ছি, তারপরও দেখেন ওই মানে কমের ভিতর হচ্ছে না। যার সময় দেখেন এখানে আপনি যদি 46 কেজি লাগেজ নেন তাহলে 2 পিস এখানে 825 রিয়াল, এক পিস নিলে 775 রিয়াল। তো এখানে 2 পিস যাওয়ার সময় এটা কিন্তু লোকাল জেদ্দা হয়ে যাবে রিয়াদ থেকে। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে রিয়াদ 6 মাস পরে যদি কেউ আসে তো এখানে আসার সময় 902 রিয়াল, আসার সময় ডাইরেক্ট দিই 902, আসার সময় 23 কেজি লাগেজ। লোকাল নিলে যার সময় লোকাল, আসার সময় যদি আপনারা ডাইরেক্ট আসেন তাহলে 1727 রিয়াল রিয়াদ থেকে। তবে এই যে অফার আছে যেটা 14 থেকে 22 এর ভিতরে, কিন্তু এর পরে যারা জুন মাসে আসবেন তাদের কিন্তু আরো বেশি দাম। দেখুন আমি জুন মাসে দেখাই দিচ্ছি আপনাদের, এই দেখেন 21 মে কিছু ডেটে কম কিছু ডেটে বেশি, 1927 মে মাসের 23 তারিখ থেকে, 23 তারিখের পরে যারা টিকিট নেবে দেখুন এখানে 1927 রিয়াল আমি, তবে এর থেকে বেশি, ঠিক আছে, এটা তো কম।
দেখেন 23 মের পর থেকে যাওয়ার সময় 1025 রিয়াল, ঠিক আছে, 1025 রিয়ালে কিন্তু লোকাল জেদ্দা হয়ে যাবে রিয়াদ থেকে। এরকম যারা দাম্মাম থেকে যাবেন বা জেদ্দা থেকে যাবেন অথবা তাবুক থেকে, হাইল থেকে, সব এয়ারপোর্ট থেকে এরকমই। তবে রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা বাদে বাদ বাকি যে লোকাল এয়ারপোর্টগুলো আছে ওগুলোর টিকিটের দাম বেশি দাম। দেখুন যাওয়ার সময় 1070 রিয়াল, এটা 23 তারিখের পরে, তবে 23 কেজি লাগেজ, ঠিক আছে, 1070-এ 23 কেজি, আর 1120 রিয়াল হলো 46 কেজি। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে রিয়াদ 902 রিয়াল নন স্টপ, একটা সিট খালি আছে এতে আবার। তো যাই হোক, অন্য ডেটে খুঁজতে হবে, আগে পিছিয়ে দিতে হবে। দেখাই দিই, এই দেখেন 23 তারিখের পরে গেলে 2022 রিয়াল, ঠিক আছে, 23 তারিখ, এদিকে 23 মে আর 29শে অক্টোবর, 6 মাসের ছুটিতে যারা যাবেন। আর জুন মাসে তো এর থেকে আরো বেশি দাম। আমি জুন মাসের দিকে নিচ্ছি, দেখুন দেখুন 23 মে, এরপরে 31শে মে, জুন মাসের 1 তারিখ থেকে 2222 রিয়াল। দেখুন জুন মাসের 1 তারিখ থেকে 1320 রিয়াল, এরপরে দুই এক ডেটে 1275 রিয়াল আছে, তো 23 কেজি লাগেজ। তো আমি কমই দিই, 3 জুন যারা যাবেন 1275 রিয়াল আবার লোকাল, ঠিক আছে, ডাইরেক্ট গেলে 1320, 1320-এ 23 কেজি লাগেজ, আর যদি 46 কেজি নিতে হয় 1370 রিয়াল। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে রিয়াদ আসবেন অক্টোবর মাসে, এটা অক্টোবর মাসে 920 রিয়াল, 919-20 রিয়াল, এটা লোকাল, ডাইরেক্ট আসতে গেলে 1002 রিয়াল। দেখুন ভাই জুন মাসে যারা যাবেন ডাইরেক্ট গেলে 2372 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। আর লোকালে যদি যান তাহলে 100 রিয়াল কম এখান থেকে, 2270 রিয়াল। তবে আপনি যদি নিতে যান ডাইরেক্ট অনলাইনে তাহলে 2300 অথবা 2272 রিয়ালই দেওয়া লাগবে। আর এজেন্ট থেকে নিলে একটু কম আছে, যেহেতু আপনি তো আর কমে পাবেন না, যে কোনো এজেন্ট আপনাকে কম দিতে পারবে।
যাই হোক ভাই, শুধুমাত্র আমি আইডিয়া দিলাম যে সামনে কিন্তু আরও টিকিটের দাম বেশি হচ্ছে, ঠিক আছে। এখন আমি যেটা দেখালাম একটা দুইটা সিট খালি আছে, এগুলো যখন পুরো বুক হয়ে যাবে তখন এর থেকে আরও বেশি হয়ে যাবে। এখন কথা হলো, যারা ভাই টিকিট নিবেন, যাদের দেশে যেতেই হবে, যে কোনোভাবে টিকিট নিয়ে রাখেন আগে, তাহলে ভালো হবে, ঠিক আছে, আপনাদের জন্য ভালো হবে। যারা টিকিট নেবেন না, মানে লাস্টে নেবেন, তাদের কিন্তু দাম বেশি হবে। আর টাকা যদি না থাকে, মনে করেন অনেকে বেতন পায় না, টাকার ম্যানেজ নেই, বাড়ি টাকা লাগবে, এখান থেকে টিকিট কিনবো না বাড়ি পাঠাবো, তখন ঝামেলা না। তখন একটা বুদ্ধি আছে, সেটা হলো যার সময় সিঙ্গেল টিকিট নিতে হবে, ঠিক আছে। তারপরে বাড়ি যে কোনো একটা ম্যানেজ করে আসার সময় গ্রুপ টিকিট আনতে হবে, তাহলে একটু কমের ভিতরে পাবেন। সবসময় চেষ্টা করবেন ডাইরেক্ট রিটার্ন টিকিট নিয়ে যাওয়ার, কারণ আসার সময় গ্রুপ টিকিট নিলেও দাম বেশি পড়ে। রিটার্ন টিকিটে যে দাম আপনি পাবেন যাওয়ার সময়, কিন্তু বাংলাদেশ থেকে আসতে গেলেই মনে করেন 50, 60, 72, 52 এরকম, মানে যখন যেরকম হয়। তো এই জন্য সবসময় যে কোনো এয়ারপোর্ট থেকে আপনি যান না কেন রিটার্ন টিকিট নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আর সৌদি এয়ারলাইন্স থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু একটু টিকিটের দাম কমাই দিয়েছে বর্তমানে, ঠিক আছে। আপনারা বিমান বাংলাদেশেও নিতে পারেন, এর থেকে কিন্তু অনেকই কম। সৌদি এয়ারলাইন্স থেকে বিমান বাংলাদেশ অনেকই কম। তবে রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা ছাড়া তো অন্য এয়ারপোর্ট থেকে চলে না, এটা একটা সমস্যা। তো যারা ভাই যাবেন অন্য অন্য লোকাল এয়ারপোর্ট থেকে জেদ্দা, রিয়াদ অথবা দাম্মামের টিকিট নিয়ে তারপর আবার এখান থেকে যেতে পারেন। কিন্তু আবার লাগেজের একটা সমস্যা, লাগেজ আবার লোকাল এয়ারপোর্ট থেকে তো আর বেশি নিতে পারবেন না। যাই হোক ভাই, যারা টিকিট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো এয়ারলাইন্সের টিকিট যে কোনো এয়ারপোর্ট থেকে ইনশাল্লাহ কমে নেওয়ার চেষ্টা করব আমি, যদি কম থাকে। যদি কম না থাকে তাহলে তো কমে পারবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।